বিকেলে চায়ের আড্ডায় কিংবা বাচ্চাদের টিফিনে সাথে যদি থাকে এরকম মজাদার একটা রেসিপি, তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা নাস্তার রেসিপি। এটা ছোট্ট থেকে বড় সবাই অনেক পছন্দ করে। তো তাহলে চলুন নাস্তাটি বানিয়ে ফেলি। প্রথমে দুটো ডিম নিয়ে নিয়েছি একটা বলে, দিয়ে দিলাম হাফ কাপ চিনি, দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে এটা আমি এখন খুব সুন্দর করে একটা হ্যান্ড উইচের সাহায্যে বিট করে নেব, চিনিটা গলে ডিমের কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। এটা করতে আমার 5 মিনিট সময় লেগেছে। দেখেন এখন খুব সুন্দর করে চিনি গলে আমার ডিমের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ বেকিং পাউডার আর দিয়ে দিলাম 1/4 কাপ গুঁড়ো দুধ। আর এখানে আমি 2 কাপ আটা ব্যবহার করব। প্রথমে 1 কাপ দিয়ে নিলাম, আমি 1 কাপ ব্যবহার করব পরে। আর দিয়ে দেব হাফ কাপ রান্নার তেল। এটা আমি খুব সুন্দর করে এখন হাত দিয়ে একটা মসৃণ সফট একটা ডো বানিয়ে নেব। দেখেন এই কাজটা একটু সুন্দর করে সময় নিয়ে এই তো অল্প অল্প করে পরে যে 1 কাপ আটা রেখেছিলাম সেটা আমি এখন দিচ্ছি অল্প অল্প করে, আর একটা সফট মসৃণ একটা ডো বানিয়ে নিচ্ছি। দেখেন একটু সময় নিয়ে আমি খুব সুন্দর করে একটা নরম মসৃণ একটা ডো বানিয়ে নিয়েছি। এই ডোটা এখন আমি সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ আমি এখন রেখে দিচ্ছি আর অন্য ভাগে আমি এখন দিয়ে দিলাম 2 চামচ কোকো পাউডার। দেখেন আমি একে একে 2 চামচ কোকো পাউডার দিয়ে আমি এই ডোটাও খুব সুন্দর করে সফট করে রেডি করে নিলাম। এখন প্রথমে যে ডোটা রেখেছিলাম সেটা আমি এখন একটা রুটি বানিয়ে নেব। একটু মোটা করে একটা রুটি বানিয়ে নিলাম। এখন সেমভাবে আমি কোকো পাউডার মিশ্রিত রুটিটাও বানিয়ে নিলাম। এখন প্রথমে যে রুটিটা বানিয়ে রেখেছিলাম সেই রুটিতে দিয়ে দিলাম সামান্য একটু পানি, এটা মূলত আঠার কাজ করবে। এরপরে আমি পরে যে রুটি বানিয়েছি এটা উপরে দিয়ে খুব সুন্দর করে সেট করে দিলাম। সেট করে দেওয়ার পরে এখন আমি এই তো এক মাথা থেকে খুব সুন্দর করে এটা একটা শেপ দিয়ে নিব, ফোল্ড করে একটা রোল বানিয়ে নেব। এই তো দেখেন আমি দুই হাতের সাহায্যে খুব সুন্দর করে একটা রোল বানিয়ে নিচ্ছি। আর শেষ মাথায় দিয়ে দিলাম অল্প একটু পানি যাতে এটা খুলে না আসে। তারপরে এটা দুই হাতের সাহায্যে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রোলটা একটু সফট মসৃণ করে নিলাম। তারপরে আমি প্রথমে একটা নাইফের সাহায্যে কাটতে গেলাম, কাটতে গিয়ে মনে হলো যে এবড়ো থেবড়ো হয়ে যাচ্ছে। তখন আমি একটা সুতা নিয়েছি, সুতা দিয়ে আমি খুব সুন্দর করে দেখেন এটা কেটে নিতে পারছি। একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে কাটছি। নিচ থেকে সুতাটা দেওয়ার পরে উপর থেকে দুই মাথাটা সুন্দর করে একটু পেঁচিয়ে টান দিলে এটা কেটে আসছে খুব সহজেই। এই তো এভাবে আমি একে একে সম্পূর্ণ ডোটা কেটে নিলাম।
এটা দেখতেও যেমন লোভনীয়, খেতেও অনেক মজার। দেখে তো মনে হচ্ছে যে এটা হচ্ছে আমি না খেয়ে সাজিয়ে রেখে দেবো, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে আমি আর এটা খাবো না। এই তো যাই হোক, আমি আর সম্পূর্ণটা কাটা শেষ। এখন আমি একটা প্লেটে একটু সামান্য আটা ব্রাশ করে নিয়ে তারপরে এখানে পিঠাগুলো রেখে দিলাম, সরি নাস্তাটা রেখে দিলাম, যাতে হচ্ছে এটা নিচে লেগে না যায়। এ তো তারপরে দিয়ে দিলাম একটা প্যানে তেল, দিয়ে আমি এটা হচ্ছে এখন ভেজে নেব। তো এ সময় অবশ্যই আপনাদের চুলার হচ্ছে ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন, এটা হাই ফ্লেমে ভাজা যাবে না, ভাজলে নিচ থেকে পুড়ে যাবে আর এটা ঠিকঠাক কুকও হবে না। এই তো মিডিয়াম ফ্লেমে রেখে আমি এটা উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখেন এটা দেখতে কি যে সুন্দর লাগছে, মাশাল্লাহ, আমার কাছে তো খুব ভালো লাগছে। তো আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখবেন, এটা যেমন ইয়াম্মি দেখতে, ইয়াম্মি খেতেও। তো যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চাইলে টাইমলাইনে শেয়ার করেও রাখতে পারেন। দেখেন আমি খুব সুন্দর করে এটা আমি এখন পরপর সবগুলো নাস্তা দিচ্ছি আর খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এই তো মাশাল্লাহ খুব ভালো লাগছে। তো আমার একে একে সব নাস্তাগুলোই ভাজা শেষ। এটা বানানো খুবই সহজ, আপনারা হাতের কাছে খুব সামান্য একটু উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। তো অবশ্যই আপনারাও বাসায় ট্রাই করবেন আর কেমন লাগছে পরে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। হাফেজ।